আজ আমি তোমাদের জন্য একটা খুব হেলদি রেসিপি নিয়ে এসেছি। হেলদি শুধু নয়, এটা খুব টেস্টিও। এটা অ্যাকচুয়ালি রেসিপি নয়, এটা আমি বানাবো আজকে একটা এক রকমের salad, যেটা যাদের হাই প্রেশার তাদের জন্য খুবই ভালো। তারা কিন্তু এটা খেলে তাদের খুব উপকার হবে। আর এমনি যারা থোর খেতে পছন্দ করো না, তারাও কিন্তু এই রেসিপিটা খুব ভালো খাবে এরমভাবে যদি এই salad টা তৈরি করা যায়। আমার আজকে লাগছে থোর, একটা গাজর, আর আমি নিয়ে নিয়েছি দুটো শসা। চলো এবার এগুলোকে কেটে নিই। বন্ধুরা, আমি এখানে থোরটাকে ভালো করে ধুয়ে কেটে কুচিয়ে নিয়েছি। এবারে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা গ্রেটার। গ্রেটারের মধ্যে আমি এবারে শসাটাকে পুরো কুচিয়ে নেব, আর গাজরটাকে এবারে ওই একই গ্রেটারের মধ্যে ভালো করে কুচিয়ে নেব। আমার এখানে শসা আর গাজর আর থোরটা পুরো গ্রেট করে নেওয়া কমপ্লিট। এবার আমি ভালো করে জিনিসটাকে মিশিয়ে নেব। আর আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি তেঁতুল গোলা। এই তেঁতুল গোলা জলটা আমি এর মধ্যে কিছুটা দিয়ে দেব। এবারে তারপরে ভালো করে পুরোটা মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ। এবার এর মধ্যে মিশিয়ে দেব চাট মশলা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কি বেশ কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আবার এটাকে ভালো করে মেখে নেব। আর অ্যাট লাস্ট এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভুজিয়া, একদম আলুর ভুজিয়াই এর মধ্যে ইউজ করব।
ব্যাস, আমাদের healthy salad একদম রেডি। আমাদের যদি এই salad টা দেখে ভালো লাগলো তাহলে তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। এটা খুবই হেলদি একটা salad, আর বললামই তো যাদের প্রেশারের প্রবলেম আছে তাদের জন্য খুবই উপকারী।